নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান পঞ্চম ভাগ, কলমে ববিতা রয়। হৈমন্তী একটু দাঁড়াও। হৈমন্তীর খুব অস্বস্তি হচ্ছে, মনে মনে রাগও লাগছে খুব। এত জায়গা রেখে রাজীবের এখানে কি না এলেই হতো না? স্কুলের সামনে দাঁড়িয়ে সিন ক্রিয়েট করলে যদি ছাত্ররা দেখে ফেলে, নতুন চাকরি, মান সম্মানের ব্যাপার আছে। অন্তত এখানে কোনো রকম সিন ক্রিয়েট করতে চাচ্ছে না হৈমন্তী। ও নিজেকে যথাসম্ভব সামনে নিল। পিছন ফিরে রাজীবের মুখোমুখি দাঁড়ালো। স্বাভাবিক কণ্ঠে বলল, তোমার সাথে পরে কথা বলবো রাজীব, আমার দেরি হয়ে যাচ্ছে। আমি বেশি সময় নেব না হৈমন্তী, জাস্ট পাঁচ মিনিট। মেজাজ চড়ে গেল হৈমন্তীর। একসময় যে ছেলেটাকে দেখে মুগ্ধ হতো, একটু কথা বলার জন্য মনটা খুব লাজুক হয়ে থাকতো, আজ তাকে দেখেই অসহ্য লাগছে। শত চেষ্টা করেও নিজেকে আর শান্ত রাখা যাচ্ছে না। অন্য জায়গায় হলে রাজীবকে ইচ্ছে মতো অপমান করা যেত, তবে এখানে তার কিছু করতে পারবে না হৈমন্তী। রাজীব হৈমন্তীর এক হাত ধরতে চাইল, হৈমন্তী চট করে হাত দুটো পিছনে সরিয়ে নিল। রাজীবের মনটা খারাপ হয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলে বলল, চলো ওই সামনের বেঞ্চে গিয়ে বসে কথা বলি। হৈমন্তী ঘড়ি দেখল, এখনও স্কুলের সময় হয়নি, আরও দশ মিনিট দেরি আছে। তবুও রাজীবের সাথে বসে কথা বলতে একটু ইচ্ছে করলো না। রাজীব নাছোড় বান্ধা, হৈমন্তীর সাথে কথা না বলে সে এখান থেকে কিছুতেই যাবে না, যেন পণ করে এসেছে। হৈমন্তী একটু আড়ালে যেতে যেতে বলল, কি বলবে বলে বিদায় হও। এভাবে কথা বলছো কেন হৈমন্তী? এখন আমাকে কথা বলাও তোমার কাছ থেকে শিখতে হবে নাকি রাজীব? একটু ভালো করেও তো কথা বলা যায়। আচ্ছা, অফিস বাদ দিয়ে আমার সাথে দেখা করতে এসেছো, তোমার বউ জানে? না জানলে তার নাম্বারটা দাও, আমি নিজে দায়িত্বে বলে দিচ্ছি। হঠাৎ আমার বউয়ের কথা কেন আসছে? আমাকে মেজাজ দেখিও না রাজীব, ভুলে যেও না আমাদের হতে হতে না হওয়া সম্পর্কটা সে কবে চুকে বকে গেছে। আমরা আবার নতুন করে শুরু করবো হৈমন্তী। লজ্জা লাগছে না তোমার? না, লজ্জা লাগছে না, কারণ আমি তোমাকে এখন প্রচণ্ড ভালোবাসি। গা গুলিয়ে উঠল হৈমন্তীর। রাজীব কি করে এত অকপটে মিথ্যে কথাগুলো বলতে পারছে? ওর কি একটু অনুশোচনা হচ্ছে না? সেদিন ভোরে যখন রাজীব হৈমন্তীকে জানিয়ে দিল সে আর হৈমন্তীকে বিয়ে করতে চায় না, তখন হৈমন্তী পাগলের মতো রাজীবকে ফোন দিয়েছে, মেসেজ করেছে, সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য কত পাগলামি করেছে। এমনকি রাজীবের বন্ধুদের পর্যন্ত বেহায়ের মতো ফোন করে বলেছে রাজীব যেন ব্লক খুলে দেয়। হৈমন্তী কথা বলতে চায়। একবার অবশ্য ব্লক খুলেছিল রাজীব, হৈমন্তীকে ইচ্ছে মতো বকাঝকা করে ফোন রেখে দিয়েছে। রাজীবের শেষ কথাটা এখনও কানে বাজে হৈমন্তীর। আমি তোমাকে এতদিন ভালো মেয়েই ভাবতাম হৈমন্তী, খারাপ মেয়েদের মতো আমার বন্ধুদের ফোন দিয়ে আর জ্বালিও না, এতে ওরা খুব বিরক্ত হয়। তোমাকে নিয়ে হোটেলে গিয়ে তোমার জ্বালা মেটাতে বলে, তুমি নাকি আমাকে ভুলতেই পারছো না, যাবে নাকি একবার?
সেদিন হৈমন্তীর গায়ে রি রি করে উঠেছিল। ছি, রাজীব ওকে কতটা নোংরা মেয়ে ভাবে, অথচ রিলেশনে থাকতে এত কেয়ার করতো হৈমন্তী কখনো বুঝতেই পারেনি। রাজীবের হৈমন্তীকে নিয়ে চিন্তাভাবনা এতটা নিকৃষ্ট, সত্যি মানুষ চেনা বড্ড কঠিন। সাত বছরও রাজীবকে চিনতে পারেনি হৈমন্তী, অথচ ভাবত রাজীবের সবটাও নখদর্পণে। কথাগুলো ভাবতে ভাবতে হৈমন্তীর শরীর রাগে দুঃখে ক্ষোভে চিরবির করে উঠল। কড়া কণ্ঠে বলল, যাকে বিয়ে করেছো তার সাথে যদি সংসার করার বিন্দুমাত্র ইচ্ছে থাকে ভালোই ভালোই চলে যাও রাজীব। রাজীব একগুঁয়ের মতো বলল, না যাব না। কি করবে তুমি? থাপ্পড় মেরে তোমার গাল ফাটিয়ে দেবো, অসভ্য। হৈমন্তী, তোমার মতো চরিত্রহীনের সাথে কি করা উচিত হবে তুমিই বলো। আশ্চর্য, তুমি আমাকে চরিত্রহীন বলছো কেন? তো কি বলবো মহাপুরুষ? তুমি অনেক পাল্টে গেছো, বুঝতেই যখন পারছো বিদায় হও। তুমি এমন করছো কেন? একটু ভালো করেও তো কথা বলা যায়। বিয়ে করবো আমি তোমাকে। পাগলের সুখ মনে মনে, তুমি যা ভেবে খুশি থাকো। শোনো রাজীব, আমার মা এখন তোমাকে অভিশাপ করে খুব। আমার মায়ের যদি ঝাঁটার বাড়ি খাওয়ার ইচ্ছে থাকে তবে আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যেতে পারো। তুমি আমাকে অপমান করছো হৈমন্তী। হ্যাঁ, মান অপমান বোধ তো শুধু তোমারই আছে, আমার নেই। সরি, হৈমন্তী দৃঢ় কণ্ঠে বলল। তোমার জানার কথা রাজীব, আমার ভালোবাসার থেকে আত্মসম্মান বোধ প্রখর। আমি যেখানে একবার অপমানিত হই, অবহেলিত হই, লাঞ্ছিত হই, সে আমার যতই প্রিয় হোক না কেন দ্বিতীয়বার তার কাছে আর কখনো ফিরে যাই না। তোমার মতো বিবাহিত লোভী স্বার্থপর কাপুরুষের কাছে তো আমি মরে গেলেও ফিরে যাব না। কথাগুলো বলে আর এক মুহূর্ত দাঁড়ালো না হৈমন্তী, চট করে স্কুলের ভেতরে চলে গেল। রাজীব তখন হতভম্ব হয়ে রাস্তায় দাঁড়িয়ে রইল। এই হৈমন্তীকে চিনতে রাজীবের খুব কষ্ট হচ্ছে। একটা সময় রাজীবের জন্য কতই না পাগল ছিল মেয়েটা, অথচ এখন না না, হৈমন্তীর মতো মেয়েকে এত সহজে ছেড়ে দেবে না রাজীব। যে করেই হোক আবারও সম্পর্কটা ঠিক করে ফেলবে, এবার আর ভুল করবে না রাজীব। হৈমন্তী বারবার নস্টালজিক হয়ে যাচ্ছিল। অপাত্রে ভালোবাসা দান করার জন্য নিজের ওপরও রাগ হচ্ছে খুব। রাজীবকে দেখে মনে হলো সহজে পিছু ছাড়বে না, বেশ ভোগাবে হৈমন্তীকে। রাজীব যদি বেশি বাড়াবাড়ি করে এবার আর আপোষ করবে না হৈমন্তী। প্রথমে রাজীবের বাড়ির লোককে জানাবে, তাও যদি না মানে তাহলে আর্মি অফিসারকে জানাবে হৈমন্তী। নিশ্চয়ই উনি একটা ব্যবস্থা করে দেবে। হঠাৎ আর্মি অফিসারদের কথা মনে পড়তেই মনটা উদাস হয়ে গেল। এত এত মানুষ থাকতে ওনার কথাই কেন মনে হলো? কৌশিক তিন মাস পর ছুটিতে বাড়ি ফিরেছে, দশ দিনের ছুটি। এই বাড়িটা কৌশিকের সৎ বাবার বাড়ি। ওখানে ওর কোনো নারীর টান নেই, আর না আছে ওর রক্তের সম্পর্কের কেউ। তবে মা আর দিদির শেষকৃত্য এখানে করা হয়েছে দেখে প্রতিবার ছুটিতে এ বাড়িতেই ফিরে আসে কৌশিক। কৌশিকের সৎ বাবার নাম সুকুমার ঘোষ। ভদ্রলোকের রমরমা দই মিষ্টান্ন ভাণ্ডার। কৌশিকের মা মারা যাওয়ার পর আবারও বিয়ে করেছেন ভদ্রলোক।
সেই ঘরে দুটো মেয়ে, দুজন যমজ, নাম স্বপ্না আর রত্না, ক্লাস টেনে পড়ে। কৌশিককে দুজনেই দাদাভাই বলে ডাকে। কৌশিকের সৎমা বীণা দেবী খুব সমীহ করে চলে কৌশিককে। বিশেষ করে চাকরিটা পাওয়ার পর থেকে আশ্চর্যজনকভাবে এই বাড়িতে কৌশিকের আদর যত্ন বেড়ে গেছে। এই আজ যেমন কৌশিকের পছন্দের সব খাবার রান্না হচ্ছে। ভদ্রমহিলার রান্নার হাত দারুণ। তবে কৌশিক সুকুমারকে বাবা বলে ডাকলেও ভদ্রমহিলাকে মা বলে ডাকে না। সুকুমার ঘোষ আজ তাড়াতাড়ি মিষ্টান্ন ভাণ্ডার বন্ধ করেছে। হোক সৎ ছেলে, তবুও কৌশিককে নিয়ে ওনার খুব গর্ব হয়। কৌশিকের মতো সৎ, বিনয়ী, মিষ্টিভাষী, ন্যায়পরায়ণ ছেলে উনি খুব কমই দেখেছেন। ছেলেটার আরও একটা গুণ আছে, পরোপকারী। কারো বিপদে হাত গুটিয়ে বসে থাকতে পারে না, সবার আগে ছুটে যায়। কৌশিকের মায়ের মুখে শুনেছে ছেলের এই গুণটা খুব ছোটবেলা থেকেই বিদ্যমান। আফসোস, কৌশিকের মা ছেলের সাফল্যটা দেখে যেতে পারেনি। ছুটিতে বাড়ি ফিরলেও কৌশিকের প্রধান কাজ হলো ঘুমানো। দেখা যায় খাওয়া আর স্নান করার সময়টুকু বাদে সারাদিনই শুয়ে আছে। কৌশিক ঘরের লাইট বন্ধ করে শুয়েছিল। সুকুমার ছেলের ঘরে এসে লাইট জ্বেলে দিল। কৌশিক কপাল থেকে হাত সরিয়ে বাবাকে দেখে উঠে বসল। বলল, আজ এত তাড়াতাড়ি ফিরলে যে? সুকুমার পান খাওয়া কালচে দাঁত বের করে হেসে বলল, দিলাম, আসলাম তাড়াতাড়ি, তোমার জন্য ফিরে এলাম, একসাথে খাবো বলে। কৌশিকের মনটা ভালো হয়ে গেল। শুধু আজ না, কৌশিক যে দশ দিন এখানে থাকবে, বাবা প্রত্যেক দিন রাত আটটার দিকে দোকান বন্ধ করে বাড়ি ফিরে আসবে। একসাথে খেতে বসে কত শত গল্প করবে। মায়ের দ্বিতীয় বিয়ের পর এই মানুষটাকে বাবা বলে মেনে থেকেই মন থেকেই মানতে পারেনি কৌশিক। হঠাৎ মা মারা যাওয়ার পর যখন দিদিকে জোর করে বিয়ে দিতে চাইল আর দিদি পালিয়ে যেতে গিয়ে মারা গেল, সেদিন থেকে মানুষটার সাথে যেন একটা অদৃশ্য এক দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল। এর জন্য কতবার কতভাবে কৌশিকের হাত ধরে ক্ষমা চেয়েছে সুকুমার ঘোষ। কৌশিক হয়তো ক্ষমাও করে দিয়েছে, তবে সম্পর্কটা আর আগের মতো জোড়া লাগেনি। কৌশিক বাবাকে বসিয়ে রেখে হাত মুখ ধুয়ে বলল, চলো। ওর বাবা ছেলে একসাথে খেতে বসলো। কৌশিক স্বপ্না রত্নাকেও ডেকে দিল। ওরাও এসে দাদা ভাইয়ের পাশের চেয়ারে বসলো। আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় কত সুখী পরিবার, অথচ সবাই নিজ নিজ জায়গা থেকে শুধু সুখের অভিনয় করে যাচ্ছে। এরা কেউই প্রকৃত সুখী নয়, সবারই কিছু না কিছু না পাওয়ার নীরব ব্যথা আছে। সুকুমার ঘোষ খেতে খেতে কৌশিককে বলল, বয়স তো কম হচ্ছে না, বিয়ের কথা ভাবলে কিছু? আমি এখন বিয়ে করব না, এভাবে তো জীবন চলে না কৌশিক। কৌশিকের বিয়ের কথা উঠলে বীণা দেবীর মনে মনে প্রচণ্ড রাগ হয়। ছেলেটা বিয়ে করতে চায় না, অথচ প্রতিবার ছুটিতে বাড়িতে এলে সুকুমার এমনভাবে বিয়ের জন্য বলে যে কবে না আবার বিয়েতে সত্যি সত্যি রাজি হয়ে যায় কৌশিক। কৌশিক বিয়ে করলে বউ নিয়ে জীবনেও এখানে থাকবে না, আর না রেশনগুলো তারা পাবে। এটা যদি ওই বুড়োর হদ্দকে বোঝাতে পারতো, দিন দিন জিনিসের যা দাম বাড়ছে, ব্যবসায় কোনো উন্নতি নেই, যা আ হয় তা তো সংসার চালাতেই হিমশিম খেতে হবে। মেয়ে দুটো বড় হচ্ছে, তাদের পড়ালেখা, বিয়ের খরচ, কত টাকা লাগবে, একবারও মেয়ে দুটোর কথা ভাবে না এই মানুষটা।
সুকুমার ঘোষ তরকারি দিয়ে মাখা ভাতে একটা লেবু চটকে নিল। খেতে খেতে বলল, ঘটকের সাথে কথা হয়েছে, খুব ভালো একটা মেয়ের সন্ধান দিয়েছে, আমার মেয়ে পছন্দ হয়েছে, তুমি ছবি দেখো। মেয়ে পছন্দ হলে একবার সরাসরি গিয়ে মেয়ে দেখে আসবো। কৌশিকের আর কিছু বলতে ইচ্ছে করলো না। ও ভাত খেয়ে উঠে চলে যেতে নিল। বাবা পিছু ডেকে বলল, তোমার ঘরের টেবিলের ওপর মেয়ের ছবি রেখে এসেছি কৌশিক, সময় করে দেখে নিও। কৌশিক ঘরে চলে যেতেই বীণাদেবী ফুঁসে উঠল। রাগী কণ্ঠে বলল, ছেলেটা বিয়ে করতে চায় না, শুধু শুধু কেন জোর করছো? ওর মুখের কথাকে মনের কথা ধরে নিও না বিনা। জীবনে একবার না একবার সবারই বিয়ে করতে ইচ্ছা করে। আমি চাই না ওর বাবা মা নেই দেখো বিবাগী হোক, সংসার বিমুখ হোক। পরের ছেলের চিন্তা তোমার এত করতে হবে না, নিজের মেয়েদের দিকে মনোযোগ দাও। ও আমারও ছেলে। কৌশিকের মা মারা যাওয়ার সময় ওদের দুই ভাই বোনকে আমার কাছেই রেখে গিয়েছিল। আফসোস, মেয়েটাকে আগলে রাখতে পারিনি। বীণাদেবীর আর কথা বলতে ইচ্ছা করছে না। কৌশিকের মা ছিল এই লোকটা যৌবনের প্রথম ভালোবাসা। কৌশিকের মায়ের জন্য এই লোকটা আগে বিয়ে করেনি। কৌশিকের মা যখন দুই ছেলে মেয়েকে নিয়ে বিধবা হয়ে তার ভাইয়ের সংসারে ফিরে এলো, তখন এই লোকটা অবিবাহিত হয়ে দুই বাচ্চার মাকে বিয়ে করে নিল। তাদের ঘরে অবশ্য কোনো সন্তানাদি ছিল না। কৌশিকের মা মারা যাওয়ার দুই বছর পর বিনাকে বিয়ে করে। বছর না ঘুরতেই দুটো যমজ মেয়ে হয়। তারপর কখনো কৌশিকদের দুই ভাই বোনকে ফেলে দেয়নি লোকটা, বুকে আগলে মানুষ করেছে। মেয়েটার প্রেম ঘটিত ব্যাপার ছিল, কত ভালো ঘর থেকে বিয়ের সম্বন্ধ এসেছিল। বোকা মেয়েটা বিয়ের দিন পালিয়ে গেল, তারপর দিন ফিরে এলো লাশ হয়ে। সেদিন পালিয়ে না গেলে আজ কত সুখেই না থাকতো মেয়েটা। মেয়েটা যা মারা যাওয়ার জের ধরে কৌশিকের মনে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। কৌশিক আজও মনে মনে সুকুমারকেই দোষী ভাবে। কৌশিক ঘরে গিয়ে ভেতর থেকে ঘরের দরজাটা বন্ধ করে দিল। বাড়ি এলে ও এক অন্য কৌশিক হয়ে যায়। এই বাড়িতে মায়ের দিদির অনেক স্মৃতি জড়িয়ে আছে, দেখেই কৌশিক এই বাড়ির মায়া ছাড়তে পারে না। কৌশিক ফোনের গ্যালারিতে মা আর দিদির ছবি দেখতে দেখতে হঠাৎ হৈমন্তীর ছবিটা সামনে চলে এলো। ছবিটার দিকে একদৃষ্টে তাকিয়ে রইল কৌশিক। হৈমন্তীকে দেখতে বড় ভালো লাগছে। আচ্ছা, এই ছবিটার কি কোনো বিশেষত্ব আছে কি? নেই তো। সন্দেহের বশে নেহাত ছবিটা তোলা হয়েছে। কৌশিক জুম করে ছবিটা খুব কাছ থেকে দেখল। হঠাৎ অন্যরকম একটা ফিল হলো কৌশিকের। সেই সাথে অনুভব করলো মেয়েটা দেখতে অসম্ভব সুন্দর। একবার ফোন দিয়ে কি মেয়েটার খোঁজ নেবে? সে এখন কেমন আছে, কি অবস্থায় আছে? না না, অচেনা একটা মেয়ে ফোন দেওয়া কৌশিকের ব্যক্তিত্বের সাথে একদমই যায় না। কৌশিক হৈমন্তীকে ফোন দেওয়ার ব্যাপারটা মাথা থেকে ঝেড়ে ফেলল। তবে ছবিটার দিক থেকে চোখ সরাতে একটু ইচ্ছে করলো না। দেখতে ভালো লাগছে। কৌশিক আর্মি কাট চুলে হাত বুলিয়ে হঠাৎ টেবিলে জলের বোতলটা টেনে নিতে গিয়ে একটা ছবিতে চোখ আটকে গেল। টেবিলেও হৈমন্তীর ছবি রাখা। আশ্চর্য তো, এই ছবিটা এখানে কি করে এলো? কৌশিক ছবিটা হাতে তুলে নিল। এই ছবিটাই অসম্ভব সুন্দর লাগছে হৈমন্তীকে। তার মানে বাবা তখন এই মেয়েটার ছবির কথাই বলছিল। কৌশিকের মিশ্র অনুভূতি হলো।
বাবা বোধহয় জানে না এই মেয়েটাই সাজু বিয়ের দিন পালিয়েছিল, জানলে নিশ্চিত অন্য মেয়ে দেখবে। আর এই মেয়েটাই পাত্রবেশে কৌশিককে দেখলে কি ভূত দেখার মতো চমকে উঠবে, নাকি খুব ভয় পাবে? গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।